ইরার আসল পরিচয় দীপাকে জানিয়ে দীপার কাছে ক্ষমা চেয়ে দীপার ইচ্ছে পূরণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ফাঁদ পাতে প্রমাণ সমেত ইরাকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য, কিন্তু ইরা কিছুই বুঝতে পারে না। সূর্য ইরাকে বলে, তুমি আমার জন্য বাচ্চাদের জন্য রান্না করে রাখবে, আজ থেকে আমাদের রান্না আলাদা হবে। অপরদিকে দীপা যখন মনমরা হয়ে বসে বসে সূর্যের কথা ভাবতে থাকে, ঠিক তখনই দীপার কাছে আসে সূর্য। সূর্য বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু। সূর্য বলে, দীপা তুমি বুঝতে পেরেছো তো আমি তোমার কাছে কেন এসেছি? তখন দীপা বলে, ডাক্তারবাবু এই মুখটা আমার খুব চেনা, আপনার হাতটা দেখেই তো আপনাকে খুঁজতে গিয়েছিলাম। সূর্য ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে আর বলে, দীপা তুমি আমাকে আর একটিবারের জন্য ক্ষমা করে দাও, শেষবারের মতো একটা সুযোগ দাও, তুমি দেখবে আর আমাদের কেউ আলাদা করতে পারবে না। তুমি তো বুঝতে পেরেছো কেন তোমাকে আমি বাড়ি থেকে চলে আসতে বলেছিলাম, ওই সন্ত্রাসীরাকে প্রমাণ সমেত পুলিশের হাতে তুলে দিতেই হবে, তাই তো আমি এই মিথ্যে নাটকটা করছি যাতে ও বুঝতে না পারে যে আমার সব মনে পড়েছে। ও একজন সন্ত্রাসী, ও ডেঞ্জারাস, ও আমাদের শেষ করে ফেলবে। সূর্য ইরার আসল পরিচয় দীপাকে জানিয়ে দীপার হাতটি ধরে বলে, দীপা আর কোনো বাধা নয়, আমাদের মধ্যে আর কেউ আসতে পারবে না। মনে হচ্ছে যেন কত জন্মের পর আমাদের আবার দেখা হলো। তবে দীপা, এতদিন আমাকে, আমার জীবন, আমার প্রাণের সব দায়িত্ব তুমি নিয়েছো, এবারে আমি তোমার স্বপ্ন পূরণের দায়িত্ব নিলাম। তুমি ডাক্তার হতে চাও তো? আমি তোমার পাশে আছি, তুমি আমাকে সব সময় পাশে পাবে। এই বলে সূর্য চলে যায়। অপরদিকে ইরা সোনারূপার জন্য খাবার তৈরি করে, কিন্তু সোনারূপা খেতে চায় না। তখন ইরা সোনাকে জোর করে খাবারটা খাইয়ে দেয়। ইরা রুটিতে পিনাট বাটার দিয়ে দেওয়ায় সোনা খেয়ে অসুস্থ হয়ে পড়ে আর রূপা দীপাকে ফোন করে সবটা জানিয়ে দেয়। দীপা তক্ষুনি তড়িঘড়ি করে ছুটে আসে সেনগুপ্ত বাড়িতে। তখন ইরা দীপাকে সেনগুপ্ত বাড়িতে ঢুকতে না দিলে দীপা ইরাকে আচ্ছা করে ধোলাই দিয়ে সোনারূপার কাছে আসে আর ঠিক তখনই সূর্য চলে আসে। সূর্য ইরার সামনে মিথ্যে নাটক করে দীপাকে অপমান করে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। আর সূর্য বলে, সোনামা, রূপামা, তোমাদের আজকে আমি বেড়াতে নিয়ে যাব। আর সূর্য মনে মনে ভাবে, সন্ত্রাসী ইরা, আমি আমার দীপার, আমার সন্তানদের কোনো ক্ষতি হতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন মিথ্যে নাটক করে ইরাকে ফাঁদে ফেলে প্রমাণ সমেত ইরাকে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।